নমস্কার বন্ধুরা, হিন্দুদের সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলির মধ্যে রয়েছে চারধাম এবং এই চারধামের মধ্যে অন্যতম এক ধাম হচ্ছে পুরীর জগন্নাথ ধাম, যেটি জগন্নাথ পুরী নামেও পরিচিত। এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। পুরীকে ভগবান বিষ্ণুর শেষ বিশ্রামস্থল বলে মনে করা হয়। কোণার্ক এবং ভুবনেশ্বরের সাথে উড়িষ্যার সোনার ত্রিভুজ সম্পূর্ণ করে পুরী হল ভারতের শিল্প ও স্থাপত্যের একটি বড় ভাণ্ডার এবং শহরের হাইলাইট হল শ্রী জগন্নাথ মন্দির। আদি শঙ্করাচার্য কর্তৃক যে চারটি মঠ স্থাপন করা হয়েছিল তার মধ্যে পুরী হল অন্যতম একটি মঠ। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে উত্তরবঙ্গ থেকে যদি আপনারা পুরী ভ্রমণ করতে যেতে চান তাহলে কিভাবে যাবেন, রেলপথই বা কী রয়েছে, কখন কখন আপনারা ট্রেন পাবেন? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে উত্তরবঙ্গ থেকে আপনারা যদি পুরী ভ্রমণ করতে যেতে চান তার প্রধান মাধ্যম কী। বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে পুরী যাওয়ার জন্য আপনাদের সবথেকে প্রথমেই চলে আসতে হবে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র শিলিগুড়ির NJP স্টেশনে। সেখান থেকে আপনারা পুরী যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবেন। পুরী যাওয়ার আপাতত সপ্তাহে দুটি মাত্র ট্রেন রয়েছে, কামাখ্যাপুরী এক্সপ্রেস 15644 এবং আরেকটা রয়েছে কামাখ্যাপুরী এক্সপ্রেসই 15640। অর্থাৎ এই দুটি ট্রেন সপ্তাহে একদিন করে চলে। যাওয়ার পথে অর্থাৎ শিলিগুড়ি থেকে যদি আপনারা পুরী যান তাহলে এই ট্রেনগুলি পাবেন আপনারা শুক্রবার এবং সোমবার, এই সপ্তাহে দুই দিন যেতে পারবেন। শুক্রবারে 15644 ট্রেনটির যে সময় হচ্ছে সকাল 9টা এবং 21 ঘন্টার যাত্রাপথ সম্পন্ন করে আপনারা পুরী পৌঁছাবেন পরের দিন সকাল 7:30 নাগাদ। এই ট্রেনে আপনাদের ভাড়া পড়বে স্লিপারে প্রায় 475 টাকা এবং থার্ড এসিতে 1280 এবং সেকেন্ড এসিতে 1840। এবং আরেকটি ট্রেন যেটি সোমবারে চলে 15640, এই ট্রেনটি আপনাদের NJP station থেকে ছাড়বে ভোর 3টা থেকে 3:30 নাগাদ এবং এটি পুরী স্টেশনে পৌঁছাবে 22 ঘন্টার দূরত্ব অতিক্রম করার পর পরের দিন ভোর 3টে নাগাদ।
এই ট্রেনেরও ভাড়া আনুমানিক একই। তো আশা করছি বন্ধুরা, আপনারা উত্তরবঙ্গ থেকে পুরী কীভাবে পৌঁছাবেন তার বিস্তারিত তথ্য পেয়ে গেছেন। তো ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে লাইক ফলো করে যাবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।